Hello everyone, welcome to Sinless Circle. প্রতি বছর সেই জামাই ষষ্ঠী থেকে শুরু করে রথের মেলা পর্যন্ত আম কাঁঠাল কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি আসে। শুধু কি আর সেই আম কাঁঠাল আমাদের জন্য আসে? না। আনন্দময়ী শকুন্তলম ভবনে এসে দেখলাম এখানকার পোষ্যরা, মানে বিশেষ করে এখানকার rabbitরা এবং তার বাচ্চারা আম কাঁঠালের মারাত্মক ভক্ত। যদিও পশু চিকিৎসকরা বলেন যে এদেরকে কাঁঠাল দেওয়া একেবারেই উচিত নয়, কারণ এরা যদি বেশি পরিমাণে কাঁঠাল খেয়ে ফেলে তাহলে কিন্তু পেটের সমস্যা হতে পারে, পেট খারাপ করতে পারে, পেটের যন্ত্রণা হতে পারে এবং স্বাভাবিক কারণে এরা কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে। তাই কাঁঠাল খরগোশের থেকে দূরে রাখাই ভালো। কিন্তু আনন্দময় শকুন্তলম ভবনে এসে দেখলাম ঠিক তার উল্টো হচ্ছে। এখানে বাড়ির প্রত্যেকটি সদস্য সদস্যা যা যা খায় ননভেজ ছাড়া বাকি সমস্ত খাবার এদের সাথে শেয়ার করে এবং এরা আনন্দের সঙ্গে সেটা খায়। আর দিব্যি বেঁচে আছে, কোনো শরীরে অসুখ বিসুখ কিচ্ছু নেই। তাই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে সবুজ ঘাস পাতা শাকসবজির পাশাপাশিও এরা কীভাবে আম কাঁঠাল খায়। আর কাঁঠালের আঠা তো আমরা জানি, একবার লাগলে ছাড়েই না। আর সেই আঠার থেকে বাঁচতে কীভাবে মুখ পরিষ্কার করে সেটাও আজকে ভিডিওতে দেখব। এখানে দেখো এটা কতটা cute একটা মোমেন্ট। ঘাস চারিপাশে ছড়িয়ে পড়ে আছে, কিন্তু যে কটা ঘাস মায়ের পিঠের ওপর আছে সেই ঘাস কটা আগে ছোট্ট বাচ্চাটা খাচ্ছে। দেখো, মানে আগে মায়ের পিঠের ওপর থেকে সমস্ত বোঝাটাকে আগে হালকা করবে, তারপর অন্য কিছু খাবে। আর এইভাবে মায়ের পিঠের ওপর থেকে খাওয়ার মজাটাও আলাদা। এতে মায়ের অনেক কাছাকাছি থাকাও যাচ্ছে আর নিজের শরীরটাকে অনেক বেশি গরম রাখাও যাচ্ছে। তবে হঠাৎ যদি তুমি লক্ষ্য করো তোমার পোষ্য খরগোশের গায়ের লোমগুলো বা ফারগুলো উঠে যাচ্ছে ঠিক এইভাবে, তাহলে বুঝতে হবে যে কোনো একটা সমস্যা হচ্ছে, হয় কোনো প্যারাসাইটের আক্রমণে এটা হচ্ছে। এর দেখো লোমগুলো খুলে খুলে গা থেকে রীতিমতো পড়ে যাচ্ছে। তা না হলে এমনও হতে পারে যে মারামারি করে নিজেদের মধ্যে কেউ হয়তো এর ফারগুলোকে ছিঁড়ে ফেলছে। আবার অনেক সময় দেখা যায় এরা যদি একা একা থাকে তখন ডিপ্রেশনেও এদের শরীরের ফারগুলো উঠে যেতে পারে।
এই সমস্যা থেকে মুক্তি পেতে এই খরগোশটিকে সবার থেকে আলাদা করে রাখাটাই ভালো। আর প্রচুর পরিমাণে গাজর খাওয়াও, এতে হারিয়ে যাওয়া ফারগুলো ফিরে আসবে। এছাড়া খাওয়াতে পারো সবুজ মটরশুঁটি, বাদাম, এমনকি ডিম। আর যদি সম্ভব হয় তাহলে খুব লো ফ্যাটের কোনো দুধ জাতীয় জিনিস এদেরকে খাওয়াতে পারো, তবে তার মধ্যে যেন মাত্রাতিরিক্ত মিষ্টি না থাকে। আশা করি এইসব করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। যদি তা না হয় তাহলে অবশ্যই পশু চিকিৎসক ডেকে দেখাতে হবে। আর যাই করো না কেন, এদেরকে হাতে নেওয়ার পর কিন্তু ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে নেবে, কারণ এদের শরীরে আছে প্যারাসাইট। আজকে ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে। Thanks for watching.